ঝিনাইদহ ক্যাডেট কলেজ বাংলাদেশের বারোটি আবাসিক কলেজের মধ্যে অন্যতম। জ্যেষ্ঠতার দিক দিয়ে এটি দ্বিতীয় ক্যাডেট কলেজ। ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানটি আঠারো অক্টোবর উনিশশো তেষট্টি সালে পূর্ব পাকিস্তানের তৎকালীন গভর্নর আব্দুল মোনেম খান উদ্বোধন করেন। কলেজটি ছাব্বিশ এপ্রিল উনিশশো চৌষট্টি সালে অধ্যক্ষ নিয়োগের মাধ্যমে কার্যক্রম শুরু করে। Lieutenant Colonel N D Hasan H C Jhenaidah cadet কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন। ঝিনাইদহ শহরের অদূরে ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কের পাশে কলেজের অবস্থান। কলেজের আয়তন একশো তিন একর। কলেজের আবাসিক ভবনগুলো হাউস নামে পরিচিত। ঝিনাইদহ ক্যাডেট কলেজের হাউস সংখ্যা তিন। প্রতিটি হাউসে একশো জন ক্যাডেটের থাকার ব্যবস্থা রয়েছে। হাউসগুলোর নামকরণ হয়েছে ইসলামের তিনটি বিখ্যাত যুদ্ধের নামানুসারে। হাউস তিনটি হল Badr house, Khaibar house, Hunain house. একজন হাউস মাস্টারের নেতৃত্বে কয়েকজন হাউস টিউটর প্রতিটি হাউসের প্রশাসনিক দায়িত্ব পালন করেন। ঝিনাইদহ ক্যাডেট কলেজ দেশের সেরা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি বোর্ডের পরীক্ষায় উত্তীর্ণ ফলাফলের জন্য বিখ্যাত। প্রতি বছর মেধা তালিকা শীর্ষ বিশ ছাত্র বা সিপিএ পাঁচ মেধার তালিকার বেশ কয়েকটি ছাত্র অংশগ্রহণ করে। ক্যাডেট কলেজগুলোর একটি কঠোর ভর্তি প্রক্রিয়া রয়েছে, যাতে লিখিত, মৌখিক এবং মেডিকেল পরীক্ষা এবং I S S B inter services selection board জড়িত থাকে। শুধুমাত্র ষষ্ঠ শ্রেণীতে উত্তীর্ণ শিক্ষার্থীরা সপ্তম শ্রেণীতে ভর্তির জন্য আবেদন করতে পারবে। এগারো থেকে বারো বছর বয়স পর্যন্ত ছাত্র ছাত্রীরা সপ্তম শ্রেণীতে ভর্তি হন। ক্যাডেট কলেজের গভর্নিং বডির জন্য দেশব্যাপী ভর্তি পরীক্ষা হয় এবং শেষ পর্যন্ত শীর্ষ পঞ্চাশ ছাত্র নির্বাচন করে। এই পঞ্চাশ ছাত্র উচ্চ মাধ্যমিক পর্যন্ত এখানে অধ্যয়ন করবে। কিছু ছাত্র অনিয়মিত একাডেমিক ফলাফল বা ইনডিসিপ্লিনের জন্য পরিণত হতে পারে। ক্যাডেট কলেজ হল ইংরেজি পাবলিক স্কুলের আদলে বাংলাদেশে প্রতিষ্ঠিত আবাসিক বিশেষ উচ্চ বিদ্যালয় ও কলেজ। তারা দেশের সশস্ত্র বাহিনীর সরাসরি ব্যবস্থাপনা ও তত্ত্বাবধানে রয়েছে এবং তাদের মধ্যে সামরিক শিক্ষা বাধ্যতামূলক করা হয়েছে। তারা জাতীয় পাঠ্যক্রম এবং পাঠ্যপুস্তক বোর্ড দ্বারা একটি ইংরেজি সংস্করণের সাথে নির্ধারিত জাতীয় পাঠ্যক্রম অনুসরণ করে এবং পাঠ্যক্রমিক এবং সহ পাঠ্যক্রমিক কার্যক্রমের উপর জোর দেয়। এই নিবন্ধে আপনি বাংলাদেশের ক্যাডেট কলেজের ইতিহাস, লক্ষ্য, ভর্তি প্রক্রিয়া, শৃঙ্খলাবিধি, আবাসন, সুযোগ সুবিধা এবং অন্যান্য বিষয়ের সাথে পরিচিত হতে পারবেন। ক্যাডেট কলেজ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার একটি অবিচ্ছেদ্য অংশ। তারা শিক্ষার্থীদের জন্য একটি সামগ্রিক শিক্ষা গ্রহণের অনন্য সুযোগ প্রদান করে, যা তাদের ভবিষ্যতের চ্যালেঞ্জ এবং সুযোগের জন্য প্রস্তুত করে।
তারা তাদের মধ্যে দেশপ্রেম, শৃঙ্খলা, নেতৃত্ব এবং সেবার মূল্যবোধ জাগিয়ে তোলে। ক্যাডেট কলেজগুলি অনেক কৃতি প্রাক্তন ছাত্র তৈরি করেছে, যারা জাতির উন্নয়ন ও অগ্রগতিতে অবদান রেখেছে। ক্যাডেট কলেজ প্রকৃতপক্ষে সকল বাংলাদেশিদের জন্য গৌরব ও অনুপ্রেরণার উৎস।